দেশের উত্তরাঞ্চলের সীমান্ত জেলা পঞ্চগড় প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ হলেও এখানকার অন্যতম বড় চ্যালেঞ্জ সরকারি চাকরির সংকট ও বেকারত্ব। বিশেষ করে শিক্ষিত তরুণ সমাজের মধ্যে এই সমস্যা দিন দিন তীব্র আকারে ধারণ করছে। পঞ্চগড়ের পাঁচটি মূল সমস্যার কথা আমি আপনাদেরকে তুলে ধরব। প্রথমত, শিল্প কারখানার অভাব। দ্বিতীয়ত, চা শিল্পে মৌসুমি কাজ। তৃতীয়ত, সরকারি চাকরির সীমিত সুযোগ। চতুর্থত, বেসরকারি বিনিয়োগে ঘাটতি। পঞ্চম, দক্ষতার অভাব। এবার আসি পাঁচটি সমস্যার সমাধানে। প্রথমত, স্থানীয় শিল্প গড়ে তোলা। পাথর, চা, ফল ও কৃষি ভিত্তিক প্রক্রিয়াজাত শিল্প গড়ে তোলা গেলে বিপুল কর্মস্থান সম্ভব। বৃত্তিমূলক শিক্ষা ও প্রশিক্ষণ। উপজেলা পর্যায়ে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে স্থাপন করা তরুণদের দক্ষ করে তুলতে হবে। তাহলেই তরুণরা দক্ষ এবং কারিগরি শিক্ষায় শিক্ষিত হবে। তৃতীয়ত, বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি। কর ছাড়, সহজ ঋণ ও অবকাঠামো উন্নয়ন করলে স্থানীয় ও জাতীয় বিনিয়োগকারীরা আগ্রহী হবে। চতুর্থ, উদ্যোক্তা সৃষ্টি। তরুণদের উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে সরকারি ও বেসরকারি উদ্যোগ বাড়াতে হবে। ছোট ব্যবসা বা স্টার্ট আপের জন্য সহজ ঋণ ও প্রশিক্ষণ প্রয়োজন। এবার আসি পঞ্চম নাম্বার, ডিজিটাল সুযোগের ব্যবহার। অনলাইন কাজ, ফ্রিল্যান্সিং ও ই কমার্সের মাধ্যমে ঘরে বসে আয়ের সুযোগ বাড়ানো সম্ভব। পঞ্চগড়ের তরুণরা মেধাবী, পরিশ্রমী ও সম্ভাবনাময়। যদি সরকার ও স্থানীয় উদ্যোগের সমন্বয়ে কর্মস্থানের সুযোগ বাড়ানো যায়, তবে পঞ্চগড়ে একদিন বেকারত্ব মুক্ত হবে, স্বনির্ভর ও সম্ভাবনাময় জেলা হিসেবে গড়ে তুলবে।